Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে। তো 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত ভারতের প্রথম রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এছাড়াও যারা এখন আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, 2025 সালে অক্টোবরে কোন গ্রামকে দক্ষিণ ভারতের প্রথম 100% সৌরশক্তি চালিত গ্রাম হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, কোন্ডা রেড্ডি পল্লী। তো দেখো, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেভান্ত রেড্ডির জন্মস্থান কোন্ডা রেড্ডি পল্লী রাজ্য সরকারের গ্রিন এনার্জি মিশনের অধীনে দক্ষিণ ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত গ্রাম হয়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম চিতা সাফারি 2025 সালের অক্টোবরে কোন জাতীয় উদ্যানে চালু হয়েছে? তো এটা চালু করা হয়েছে, সঠিক উত্তর অপশান বি, মধ্যপ্রদেশ জাতীয় উদ্যানে। তো দেখো, ভারতের প্রথম চিতা সাফারি 2025 সালের অক্টোবর মাসে মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যানে এটা চালু করা হয়েছে। তো 1 অক্টোবর থেকে এই সাফারি চালু করা হয়েছে, যাতে দর্শকদের চিতা দেখার সুযোগ করে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে অক্টোবরে ভারতের প্রথম কাঁচের ঝুলন্ত সেতু বজরং সেতু ভারতের কোথায় নির্মিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, উত্তরাখণ্ডে। তো দেখো, ভারতের প্রথম কাঁচের ঝুলন্ত সেতু বজরং সেতু, যেটি উত্তরাখণ্ডের ঋষিকেশে গঙ্গা নদীর উপর নির্মিত হয়েছে। তো এটি লক্ষণ ঝুলার প্রতিস্থাপন হিসাবে তৈরি করা হয়, যেটি নিরাপত্তার কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ বিশ্বের প্রথম লাইভ জলের নিচে সাক্ষাৎকার সফলভাবে পরিচালনা করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পালাউ। তো দেখো, বিশ্বের প্রথম সরাসরি জলের নিচে সাক্ষাৎকারটি সফলভাবে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্র পালাউ দ্বারা পরিচালিত হয়েছে।
তো দেখো, বিশ্বের প্রথম নেতা হিসাবে পালাউয়ের রাষ্ট্রপতি সুরজেল হুইপস জুনিয়র এস্তোনিয়ান অলিম্পিক সাঁতারু মেরেল লিভান্ডারের সাথে এই জলের নিচে সাক্ষাৎকারটি পরিচালনা করেছেন। পরবর্তী দেখো, 2025 সালে অক্টোবরে কোন জেলাকে আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথম বাল্যবিবাহ মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, বালোদ। তো দেখো, ছত্তিশগড় রাজ্যের বালোদ জেলাকে ভারতের প্রথম আনুষ্ঠানিকভাবে বাল্যবিবাহ মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা হয়েছে। তো গত 2 বছরে বালোদ জেলায় কোনো বাল্যবিবাহের ঘটনা নথিভুক্ত হয়নি। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম কোন রাজ্য সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই সকল মহিলা কর্মীদের জন্য বার্ষিক 12 দিনের পিরিয়ড বা মাসিক ছুটি অনুমোদন করেছে? সঠিক উত্তর অপশান এ, কর্ণাটক। তো দেখো, 9 অক্টোবর 2025-এ কর্ণাটক ভারতের প্রথম রাজ্য যেখানে সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই সকল মহিলা কর্মীদের জন্য বেতনভুক্ত মাসিক ছুটি যেটা অনুমোদন করা হয়েছে। তো এই নীতি মামলায় মহিলা কর্মীদের জন্য বছরে 12 দিন পর্যন্ত বেতনভুক্ত ছুটি ব্যবস্থা রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নভেম্বর 2025-এ কোন শহরে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজ সামুদ্রিক মৎস্য শুমারির উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, কোচি। তো কেরালার কোচিতে এটা উদ্বোধন করা হয়েছে। তো দেখো, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান কেরালার কোচিতে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজ সামুদ্রিক মৎস্য শুমারির উদ্বোধন করেছেন। পরবর্তী দেখো, ভারতের প্রথম স্বদেশিভাবে তৈরি স্বদেশি সেমিকন্ডাক্টর চিপটির নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, বিক্রম 32। তো দেখো, ভারতের প্রথম স্বদেশিভাবে তৈরি সেমিকন্ডাক্টর চিপটির নাম বিক্রম 3201। তো এটি একটি 32 বিট মাইক্রোপ্রসেসর যা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো এর সেমিকন্ডাক্টর ল্যাব দ্বারা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গতকাল আমরা 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত সম্প্রতি খবরে চর্চিত মহিলা রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়েই আলোচনা করেছি, তাই যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, 2026 সালের শুরুতে বিশ্বের প্রথম কোন company multi sensor earth observation satellite mission দৃষ্টিকে উৎক্ষেপণ করতে চলেছে?
সঠিক উত্তর অপশান সি গ্যালাক্সি I. তো দেখো, ভারতের স্টার্ট আপ কোম্পানি গ্যালাক্সি I 2026 সালের শুরুতে মিশন দৃষ্টি নামে একটি মাল্টি সেন্সর আর্থ পর্যবেক্ষণ উপগ্রহ উৎক্ষেপণ করতে চলেছে। তো এটি ভারতের সবচেয়ে বড় বেসরকারি নির্মিত উপগ্রহ হবে। পরবর্তী দেখো, নভেম্বর থেকে কোন দেশ বিশ্বের প্রথম দেশ হিসাবে ধূমপান এবং ভ্যাপিং এর উপর প্রজন্মগত নিষেধাজ্ঞা জারি করেছে? সঠিক উত্তর অপশান সি মালদ্বীপ। তো দেখো, 2007 সালের 1 জানুয়ারির পর জন্মগ্রহণকারী সকল ব্যক্তিদের জন্য তামাক কেনা, ব্যবহার করা বা বিক্রি করা নিষিদ্ধ, যার উদ্দেশ্য ভবিষ্যতের প্রজন্মকে ধূমপান ও ভ্যাপিং থেকে সুরক্ষিত করা এবং একটি তামাকমুক্ত প্রজন্ম গড়ে তোলা। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্য ভারতের প্রথম রাজ্য হিসেবে মাদ্রাসা বোর্ড বিলুপ্ত করে সংখ্যালঘু শিক্ষা আইন বাস্তবায়ন করেছে? তো এটা করেছে সঠিক উত্তর অপশন সি উত্তরাখণ্ড। তো দেখো, উত্তরাখণ্ড ভারতের প্রথম রাজ্য হিসেবে মাদ্রাসা বোর্ড বিলুপ্ত করে সংখ্যালঘু শিক্ষা আইন যেটা বাস্তবায়ন করেছে। তো বন্ধুরা, এই পদক্ষেপের মাধ্যমে রাজ্যের মাদ্রাসাগুলোকে মূলধারার শিক্ষা ব্যবস্থার সঙ্গে একীভূত করা হবে। পরবর্তী দেখো, তো তোমরা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, প্রথম চরম দরিদ্রমুক্ত রাজ্য হিসেবে কোন রাজ্যকে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি কেরালা। তো দেখো, কেরালাকে ভারতের প্রথম চরম দরিদ্রমুক্ত রাজ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। তো 1 নভেম্বর 2025-এ মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এই ঘোষণা করেন। তো দেখো, কেরালা তার নিজস্ব কুটুম্বশ্রী মেডেলের মাধ্যমে দরিদ্র দূরীকরণের সাফল্য লাভ করেছে। তো বন্ধুরা, কেরালা, যার রাজধানী তিরুবনন্তপুরম, বর্তমানে কেরালার মুখ্যমন্ত্রী রয়েছেন পিনারাই বিজয়ন এবং রাজ্যপাল রয়েছেন রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকর। পরবর্তী দেখো, কোন ভারতীয় হাইকোর্ট প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ক্রিপ্টোকারেন্সি সম্পত্তি হিসাবে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর অপশন সি মাদ্রাস হাইকোর্ট। তো দেখো, মাদ্রাস হাইকোর্ট প্রথম ভারতীয় হাইকোর্ট হিসেবে ক্রিপ্টোকারেন্সিকে ভারতীয় আইনের অধীনে একটি সম্পত্তি হিসাবে স্বীকৃতি দিয়েছে। পরবর্তী দেখো, 2025 সালে ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত জেলা কোনটি? সঠিক উত্তর অপশান এ দিউ।
তো দেখো, ভারতের প্রথম সৌরশক্তি চালিত জেলা হয়ে উঠেছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের একটি জেলা দিউ। তো পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে অক্টোবরে প্রথম ভারতীয় রাষ্ট্রপতি হিসেবে দ্রৌপদী মুর্মু কোথায় দুটি ভিন্ন ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানে উড়েছিলেন? সঠিক উত্তর অপশান বি হরিয়ানা। তো দেখো, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রথম ভারতীয় রাষ্ট্রপতি হন যিনি রাফালে এবং সুখোই Su-30 MK দুটি ভিন্ন ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানে উড়েছিলেন। দেখো, 2025 সালে অক্টোবরে তিনি হরিয়ানার আম্বালা এয়ারপোর্ট পরিদর্শনে গিয়ে রাফায়েল বিমানে উড়েছিলেন এবং এর আগে অর্থাৎ 2023 সালে সুখোই Su-30 MK বিমানে উড়েছিলেন। পরবর্তী দেখো, ভারতের প্রথম স্বদেশি এমআরআই মেশিনের পরীক্ষা কোথায় শুরু করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি AIIMS Delhi. তো ভারতের প্রথম স্বদেশি এমআরআই মেশিনের পরীক্ষা Delhi All India Institute of Medical Science শুরু হয়েছে, যার উদ্দেশ্য দেশীয় প্রযুক্তির মাধ্যমে চিকিৎসার খরচ কমানো এবং চিকিৎসা যন্ত্রপাতির আমদানি নির্ভরতা হ্রাস করা। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে আগস্টে কোন রাজ্য ভারতের প্রথম সম্পূর্ণ 100% ডিজিটাল স্বাক্ষর রাজ্য হয়ে উঠেছে? সঠিক উত্তর অপশান বি কেরালা। তো দেখো, কেরালা ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্যে পরিণত হয়েছে। তো ডিজি কেরালাম প্রকল্পের মাধ্যমে মানুষদেরকে বিশেষভাবে প্রশিক্ষিত করে এই সাফল্য অর্জন করা হয়েছে। তো বন্ধুরা, এর ফলে রাজ্যের প্রায় 99% মানুষ ডিজিটালভাবে সাক্ষরতা অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম কোন রাজ্য শকুন সংরক্ষণের জন্য শকুন সংরক্ষণ পোর্টাল লঞ্চ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আসাম। তো দেখো, আসাম ভারতের প্রথম রাজ্য যারা শকুন সংরক্ষণের জন্য শকুন সংরক্ষণ পোর্টাল যেটা লঞ্চ করেছে। পরবর্তী দেখে নাও, কোন কোম্পানি ভারতের প্রথম সম্পূর্ণভাবে ইউপিআই চালিত ব্যাংক শাখা লঞ্চ করেছে? সঠিক উত্তর অপশান এ SLIC। তো দেখো, ভারতের প্রথম সম্পূর্ণভাবে ইউপিআই চালিত ব্যাংক শাখা লঞ্চ করেছে ফিনটেক কোম্পানি SLIC। তো বন্ধুরা, এটি বেঙ্গালুরুর কোরামঙ্গলাতে চালু করা হয়েছে এবং এটি ইউপিআই এর মাধ্যমে নগদ জমা ও তোলার সুবিধা প্রদান করে। পরবর্তী দেখো, কোন কেন্দ্রশাসিত অঞ্চল শহর ভারতের প্রথম আনুষ্ঠানিকভাবে বস্তিমুক্ত শহর হিসাবে ঘোষিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি চণ্ডীগড়। তো দেখো, চণ্ডীগড়কে আনুষ্ঠানিকভাবে ভারতের প্রথম বস্তিমুক্ত শহর হিসাবে ঘোষণা করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম অত্যাধুনিক পশু স্টেম সেল বায়োব্যাংক ও পরীক্ষাগার কোথায় স্থাপন করা হয়েছে? তো এটা স্থাপন করা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, হায়দ্রাবাদ। তো দেখো, ভারতের প্রথম অত্যাধুনিক পশু স্টেম সেল বায়োব্যাংক ও পরীক্ষাগারটি হায়দ্রাবাদের National Institute of Animal Biotechnology স্থাপন করা হয়েছে। তো এটি কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এটি উদ্বোধন করেছেন। তো বন্ধুরা, এই বায়োব্যাংক যেটা উদ্বোধন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। পরবর্তী দেখে নাও, ভারতের প্রথম রাজ্য হিসেবে কোন রাজ্য তুষার চিতার সম্পূর্ণ আদমশুমারি জনগণনা সম্পন্ন করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হিমাচল প্রদেশ। তো দেখো, হিমাচল প্রদেশ সরকার ভারতের প্রথম রাজ্য হিসেবে তুষার চিতার সম্পূর্ণ আদমশুমারি সম্পন্ন করেছে, যেখানে 26,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই সমীক্ষা করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রাজ্যে ভারতের প্রথম ডিজিটাল যাযাবর গ্রাম কোথায় প্রতিষ্ঠিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, সিকিম। তো দেখো, ভারতের প্রথম ডিজিটাল যাযাবর গ্রামটি সিকিমের পাকিয়ং জেলার ইয়াকটেন গ্রাম, যেটি সিকিম রাজ্যে অবস্থিত। তো বন্ধুরা, যার উদ্দেশ্য ছিল ডিজিটাল পেশাদারদের জন্য একটি শান্ত এবং প্রাকৃতিক পরিবেশে কাজ করার সুযোগ তৈরি করা, যেখানে উচ্চ গতির ইন্টারনেট এবং আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। পরবর্তী দেখে নাও, 2025 সালে আগস্ট মাসে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ কোন রাজ্যে তাদের প্রথম সম্পূর্ণ মহিলা কমান্ডো ইউনিট চালু করে? সঠিক উত্তর অপশান ডি, মধ্যপ্রদেশ। তো দেখো, 2025 সালে আগস্ট মাসে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ লিঙ্গ সমতা বৃদ্ধির জন্য তাদের প্রথম সম্পূর্ণ মহিলা কমান্ডো ইউনিট চালু করেছে। পরবর্তী দেখো, ভারতের প্রথম কোন রাজ্য মোবাইল ভিত্তিক ই ভোটিং সিস্টেম চালু করেছে? তো ভারতের প্রথম কোন রাজ্য এটা চালু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিহার। তো দেখো, ভারতের প্রথম রাজ্য হিসাবে বিহার প্রথম ভারতের মোবাইল ভিত্তিক ই ভোটিং সিস্টেম যেটা চালু করেছে। তো যার উদ্দেশ্য প্রতিবন্ধী এবং গর্ভবতী ভোটাররা বাড়ি থেকে নিরাপদে ভোট দিতে পারবে। পরবর্তী দেখো, ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল বাসটি কোন শহরে চালু করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, লেহ। তো দেখো, ভারতের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল বাসটি যেটা লাদাখের লেহ শহরে চালু করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারত সরকার কোন দেশের সাথে তার প্রথম সীমান্ত পারাপার রেলওয়ে প্রকল্প স্থাপন করতে চলেছে? সঠিক উত্তর অপশান এ ভুটান। তো দেখো, ভারত সরকার ভুটান এর সঙ্গে তার প্রথম সীমান্ত পারাপার রেলওয়ে প্রকল্প যেটা স্থাপন করতে চলেছে। তো এই প্রকল্পের অধীনে দুটি রেলওয়ে সংযোগ স্থাপন করা হবে, যা ভুটানের গেলফু ও সামৎসেকে ভারতের আসাম ও পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে সংযুক্ত করবে। তো বন্ধুরা, এই উদ্যোগ ভারত ও ভুটানের মধ্যে বাণিজ্যিক, পর্যটন ও কৌশলগত সম্পর্ককে আরও মজবুত করবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম শহুরে পাবলিক ট্রান্সপোর্ট রোপওয়ে পরিষেবা কোন শহরে নির্মিত হচ্ছে? তো এটা নির্মাণ করা হচ্ছে, সঠিক উত্তর অপশান এ বারাণসীতে। তো দেখো, বারাণসী ভারতের প্রথম শহর হবে যেখানে গণপরিবহনের জন্য রোপওয়ে পরিষেবা চালু হবে। তো এই রোপওয়ে পরিষেবাটি বেনারস ক্যান্ট রেলওয়ে স্টেশন থেকে গোদলিয়া চক পর্যন্ত বিস্তৃত হবে। তো বন্ধুরা, এই প্রকল্পটি দ্রুত ও পরিবেশ বান্ধব নগর ভ্রমণের জন্য একটি আধুনিক সমাধান। পরবর্তী দেখো, 2025 সালে মে মাসে ভারতের প্রথম সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে কোনটি চিহ্নিত হয়ে উঠেছিল? সঠিক উত্তর অপশান এ মিজোরাম। তো দেখো, 2025-এ মে মাসে ভারতের প্রথম সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে চিহ্নিত হয়েছে মিজোরাম রাজ্য। তো বন্ধুরা, মিজোরামের সাক্ষরতার হার 98.2%। তো দেখো, বর্তমানে মিজোরামের মুখ্যমন্ত্রী রয়েছেন লাল দুহুমা। তো তোমরা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তো তোমাদের জন্য একটা প্রশ্ন রেখেছি। 2025 সালে অক্টোবরে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে দ্রৌপদী মুর্মু শবরীমালা আয়াপ্পা মন্দির পরিদর্শন করেছিলেন, এটি কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।